সবাই শুধু বলছে শীত চলে এসেছে, কিন্তু শীতের দেখা তো পাচ্ছি না। গরম তো এমন লাগছে, সারাদিনও যেরকম গরম রাতেও সেরকম গরম। শুধু ভোরবেলা একটু ঠান্ডা আবহাওয়া দিচ্ছে, এরকমই এভাবেই দিন কাটছে। আর এই যে এখন রান্নাবান্না শুরু করেছি। সকালের নাস্তায় তো আজকে রুটি খেয়েছিলাম, অনেক দিন পর রুটি বানিয়েছিলাম। সেই রুটি নাস্তা করে এখন একটা ভাজি বানাচ্ছি। ভাজিতে আজকে লাউ দিয়ে আলু ভাজি বানাবো। যেহেতু লাউটা একটু পানি ছাড়ে, এর জন্য আলুটাকে আগে আমি একটু ভেজে নিলাম, যাতে আলুটাও সাথে লাউয়ের সাথে নরম হয়ে যায়। তা না হলে কিন্তু আলুটা কচকচ থেকে যায়, তাই না আপুরা? আমি কিন্তু এভাবেই জানি। আর এর জন্যই আলুটা একটু আগে ভেজেছি, পরে লাউ দিয়ে সুন্দর এভাবে ভাজা হয়েছে। আর আজকে রান্না করব আয়ের মাছ। ওই যে ওই দিন বোয়াল মাছ আর আয়ের মাছ কেটেছিলাম একসাথে, সেই মাছটাই আজকে নিয়েছি। আয়ের মাছটা বেশি বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল, এর জন্য পুরোটাই আজকে রান্না করে ফেলবো। আর এই মাছের মাথাটা একটু বড়ই থাকে, আর মাথাটাও দিয়ে একসাথে একটু ভুনা ভুনা করব, মানে রসা রসা করে রান্না করব, ভুনা করব আর কি। আর এর জন্যই আগে মাছের ভিতরে আমি একটু অল্প হলুদ, একটু মরিচও আজকে দিয়েছি, যেহেতু এই মাছটা একটু কেমন যেন লাগবে, মানে ঝাল টাল বেশি না হলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই না? এর জন্য একটু বেশি করেই দিয়েছি। দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। এই পাশ ও পাশ বেশি করে একটু ভাজলে হবে কি, মাছটা নরম, সেটা মানে ভুনতে গেলে ভেঙে না যায়, এর জন্য একটু ভেজে নেব। আর ভাজলে ভালোই লাগে খেতে, তাই না? অবশ্য বেশি তাজা মাছ থাকলে ভুনা করলেও মজা লাগে, মানে কষিয়ে রান্না করলে। তা আমি আর সেদিকে যাচ্ছি না, কেমন তো তা বেশি বুঝতেছি না, এর জন্য আমি ভেজেই নিলাম। আর এই যে মাছের জন্যই পেঁয়াজটা একটু লবণ দিয়ে, ওই তেল একটু বাকি ছিল ভাজার পরে সেই তেলের সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে। হঠাৎ হঠাৎই এই রাইস কুকারটা আমাকে এমন জ্বালায়, দেখা যায় হঠাৎ করেই মানে আর জ্বলতেছে না, মানে রান্না হয় না, ভাত রান্না হয় না আর কি। রাইস কুকারের ভাত রান্না করলেই তো অনেক সহজ, তাই না? কিন্তু আমি ওভাবেই গ্যাসের চুলায় করলাম। তো আজকে আবার একটু কি করেছি, একটু গরম পানি করে নিয়েছি। গরম পানি করে চালটা ধুয়ে গরম পানি দিয়ে পাশের চুলায় বসিয়ে দিলাম। একদিকে ভাত হবে আর এদিকে আমি মাছটা বসিয়েছি। মাছের যে মশলা সব একটু একটু করে দিয়েছি, ঝালটা একটু বেশি দিলাম, কারণ আমরা ঝালটা একটু বেশি খাই। বেশি করে কাঁচামরিচ দিয়ে মশলা ভুনে দিয়ে দিয়েছি মাছগুলো। মাথাটা আগে দিলাম, মাথাটা আগে বেশি এই জাল হতে হবে, এর জন্য মাছটা আগে মাথাটা দিয়ে বেশি করে মশলায় ভুনে তারপরে এখন বাকি মাছগুলো দিয়ে দিব, যাতে মাছগুলো আর বেশি নাড়াচাড়া না করতে হয়, কারণ এই মাছটা এমনি একটু নরম মাছ, ভেঙে যায়।
বেশি নাড়াচাড়া করলে। মাছটা দিয়েই একটু পানি দিয়ে দিলাম, বাস। এখন একটু মানে বেশিক্ষণ না, 10 থেকে 15 মিনিট একটু রসা রসা ভুনা ভুনা হলেই নামিয়ে দিব। আর এই যে দেখো এরকম হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এই আইড় মাছের ভুনাটা। আসলে মাছ এর বিভিন্ন ধরনের মাছ এক এক সময় এক এক রকম করে রান্না করলেই ভালো লাগে। আর এই যে দেখো আমার আইড় মাছের ভুনাটা কত সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল অনেক মজা হয়েছিল। আর এই যে আমার লাউ ভাজি, আর এই যে সাহেব বাজার থেকে আমের তি নিয়ে এসেছিল, সাথে এই যে কলা ছিল আনলো। আর আমি কিছু রুটি সংরক্ষণ করে নিচ্ছিলাম, কারণ আমার হেল্পিং হ্যান্ড দুপুরবেলায় বানিয়ে দিয়েছে, সেগুলো আমি ফ্রিজে রাখলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম আমার ওই যে বাগানটায়, সেই বাগানে এখন দেখো কি সুন্দর কাশফুল ফুটেছে। পুরো বাগান জুড়েই অনেক সুন্দর হয়ে কাশফুল ফুটেছে, এত সুন্দর লাগছিল। বেশি দূরে আর যেতে হবে না, বাড়ির কাছেই এরকম একটা কাশফুলের বাগান দেখলে তো অনেক ভালো লাগে, মনটাই ভরে যায়। আর বিকালবেলা এখানে ঘুরতে আসলে এত শান্তি, এত ভালো।